আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে একটি সমাধান নিয়ে হাজির হয়েছি। তো আমরা তোমাদের বইয়ের 142 পৃষ্ঠা অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ আমরা বের করব। তো তোমাদের বইয়ে এরকম একটা গ্রাফ দেয়া আছে। তো আমরা প্রথমত দেখি, এখন অক্ষদ্বয়ের সমান্তরাল নয় এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে চাই। অবস্থান মানচিত্রে অর্থাৎ চিত্র 6.22 এস এর মান দেওয়া আছে হলো 3 2। এই যে এস এর অবস্থান দেওয়া আছে, দেখো এদিকে হলো এক্স অক্ষ বরাবর হলো 1 2 3, এক্স অক্ষ বরাবর 3 আর ওয়াই অক্ষ বরাবর হলো আছে হলো তোমার 1 2। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর 3 পেলাম, ওয়াই অক্ষ বরাবর 2। এবং এ ওয়ানের স্থানাঙ্ক দেওয়া আছে হলো এ ওয়ান হলো আমাদের এইখানে হলো এ ওয়ান। তো এক্স অক্ষ বরাবর আমাদের আছে হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ এক্স অক্ষ বরাবর দেওয়া আছে 12 এবং ওয়াই অক্ষ বরাবর 6। এই হলো আমাদের এটা দেওয়া আছে। বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করতে হবে। তো আমাদের এই সমীকরণ বের করার নিয়মটা একটা শিখলে আমরা সকল অঙ্কগুলো পারবো। তো আমরা দেখি কিভাবে আমরা বের করব। তো প্রদত্ত বিন্দুগুলো আমরা আগে লিখি। তো দেয়া আছে হলো, দেওয়া আছে প্রদত্ত বিন্দুগুলো, আমাদের দেয়া আছে হলো প্রদত্ত বিন্দুগুলো কি কি দেওয়া আছে আমাদের, এস দেয়া আছে 3 2 এবং এ ওয়ান দেয়া আছে হলো আমাদের এটা। এখন দেখো, আর হলো পি একটা বিন্দু, পি বিন্দুর এখানে দেয়া আছে মানটা হলো এক্স এবং ওয়াই, তাহলে আমরা ধরতে পারি এক্স ওয়াই এটা দেওয়া আছে। ওকে, তো আমাদের এখানে সমীকরণ বের করতে হলে প্রথমে ঢাল বের করতে হবে, প্রথমে আমাদের ঢাল বের করতে হবে। তো আমাদের দেখো তাহলে আমরা কীভাবে বের করি। তো প্রথমত আমাদের এখানে এসপি রেখার ঢাল, হ্যাঁ, এসপি রেখার ঢাল is equal to, তো আমরা একটা সূত্র জানি যে ঢালের সূত্র, ঢাল is equal to, এটা আমাদের মুখস্থ রাখতে হবে, আর এগুলো তোমাদের পড়ানো হয়েছে, y2 minus y1 আর x2 minus x1, এটা তোমাদের ঢালের সূত্র। তো আমরা একটু লক্ষ্য করি যে আমরা এস, হ্যাঁ, এখানে দেখো ভালো করে এস এবং পি, এস এবং পি আমরা যদি বিন্দুটা নেই, এটা তুমি রাফ করে করলেও করতে পারো। তো এস এ এবং আমরা আর হলো পি নিব, হ্যাঁ, এস পি রেখার ঢাল। তাহলে আমাদের এইখানে পি হলো এক্স এবং ওয়াই। তো এখানে আমরা কি ধরতে পারি যে এখানে দেখো, এইখানে আমাদের এখানে তোমাদের প্রথম হলো এটা হলো এক্স ওয়ান, এটা হবে ওয়াই ওয়ান। তাহলে আমরা এক্স ওয়ান লিখতে পারি 3, এই যে 3টা, হ্যাঁ, এবং ওয়াই ওয়ান লিখতে পারি 2, ওয়াই ওয়ান 2, এটা হলো এক্স ওয়ান, এটা হলো ওয়াই ওয়ান লিখে নিলাম। এবার এইখানে দেখো, এবার আসো এক্স টু, এটা হলো এক্স টু, এক্স টু বলতে এখানে এক্স এবং ওয়াই টু বলতে এখানে হলো ওয়াই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে বারবার ভিডিওটা টেনে দেখবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো এসপি রেখার ঢাল দেখো, সূত্র কিন্তু আমাদের এইটা। তাহলে ওয়াই টু আমাদের এখানে মান পাবো হলো ওয়াই, এই যে ওয়াই টু, তাহলে আমরা এই যে ওয়াই টু এর পরিবর্তে আমরা লিখবো হলো এই যে ওয়াই টু এর মান হলো ওয়াই, ওকে, তাহলে আমরা ওয়াই লিখবো। এই হলো সূত্রের মাইনাস দিলাম মাইনাস। এখন হলো সূত্রে আছে ওয়াই ওয়ান, তাহলে এখানে তুমি দেখো ওয়াই ওয়ান কোনটা, 2। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো এক্স টু, সূত্রে আছে আমার এক্স টু, সূত্রে আছে কি এক্স টু, এক্স টু কোনটা, এই যে এক্স, তাহলে লিখে দাও এক্স, আর এই সূত্রে আছে মাইনাস, দিয়ে দাও মাইনাস। আবার এক্স ওয়ান, এক্স ওয়ান বলতে এখানে কোনটা, এক্স ওয়ান বলতে কিন্তু 3। দেখো তোমাদের এভাবে যদি করো তাহলে তোমাদের সুবিধা হবে, তোমরা এভাবে করবা। তাহলে আমাদের দেখো আমরা এসপি রেখার ঢাল আমরা বের করলাম, এবং বা আবার এখানে দেখো এস এ ওয়ান রেখার ঢাল is equal to, ওকে। তো দেখো এখানে আমাদের এস এ ওয়ান বলছে, ওকে।
ওকে, তো এবার আমরা দেখো এস এর এখান থেকে আমরা একটা মান পেয়েছি, আবার একটু রাফ দেখাই তোমাদের। যদি এস এর এখানে আমরা পেয়েছি 3 2 এবং এ ওয়ান বলছে এখানে আমাদের দেখো এ ওয়ান, হ্যাঁ, তাহলে এ ওয়ান কোনটা? এখানে এ ওয়ান হলো 12 এবং 6, এ ওয়ান হলো 12 এবং 6। ওকে, তো আমরা এ ওয়ান লিখবো হলো 12 এবং 6। তো সেমভাবে দেখো এইখানে আমরা যদি এভাবে সাজাই তাহলে এটা হলো কি এক্স ওয়ান মানে 3 এবং এটা হলো Y one is equal to হলো 2, তারপর হলো এটা হলো কি তাহলে x two is equal to 12 আর এটা হলো y two is equal to 6। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এবার আমরা এই মানগুলো এখন বসাবো। তাহলে দেখো সূত্র আমার কি y one minus y2 minus y one. তো ওয়াই ওয়ান ওয়াই টু কোনটা 6, ওয়াই টু হলো আমাদের এখানে এই যে 6, তো আমরা এখানে 6 বসাবো মাইনাস এবার ওয়াই ওয়ান, দেখো ওয়াই ওয়ান কোনটা, এই ওয়াই ওয়ান হলো 2, এই যে হলো আমাদের ওয়াই ওয়ান হলো 2 2। এবার দেখো আমাদের এখানে বলছে তারপরে সূত্র হলো এক্স টু, তাহলে এক্স টু এখানে কোনটা আমাদের এক্স টু হলো 12। ওকে, এক্স টু হলো আমাদের এবার 12 মাইনাস তারপর হলো এক্স ওয়ান, এক্স ওয়ান হলো আমাদের 3, এক্স ওয়ান হলো আমাদের 3 3। তো এটার আমরা যদি দেখো এটার কিন্তু ক্যালকুলেশন করা যাবে, তাহলে এখানে থাকবে 4 আর নিচে থাকবে হলো 9। তো দেখা যায় আমরা এসপি রেখার ঢাল আমরা বের করলাম এবং এস এ ওয়ান রেখার ঢালটা আমরা বের করলাম। তো এখন আমাদের দেখা যায় যেহেতু এসপি এবং এস এ ওয়ান একই সরল রেখা, এটা কিন্তু একই সরল রেখা, হ্যাঁ, এসপি এবং এস এ ওয়ান, দেখো এখানে কিন্তু আমাদের এসপি এবং এ ওয়ান এটা কিন্তু একই সরলরেখায় অবস্থিত, এস পি এ ওয়ান এটা কিন্তু একই সরলরেখায় অবস্থিত। তাহলে যেহেতু একই সরলরেখায় অবস্থিত সুতরাং ঢাল দ্বয় সমান, যদি একই সরলরেখায় অবস্থিত থাকে তাহলে ঢাল দ্বয় কিন্তু সমান হয়। তো সেক্ষেত্রে আমরা এই একটা ঢাল পেয়েছি, দেখো এইখানে আমরা এই একটা ঢাল পেয়েছি এবং এই একটা ঢাল পেয়েছি, এই দুইটা আমাদের ঢাল, তো এই দুইটা ঢাল কিন্তু সমান। তো প্রথম ঢাল হলো y minus 2 divided x minus 3 is equal to 4 divided 9। তো এখন আমাদের আর গুণন করতে হবে, কোনাকুনি গুণ।
4 দিয়ে এটারে গুণ করলে 4x minus 4 দিয়ে 3 গুণ করলে 3 4 12, 9 দিয়ে এটারে গুণ করলে 9y, 9 দিয়ে এটারে গুণ করলে হবে 9 দুগুণই 18। তো আমরা এক্সগুলো এক পাশে এক্স এবং ওয়াইটারে প্লাস আছে 9, আর এ পাশে নিয়ে আসলাম মাইনাস ওয়াই, আর এখানে মাইনাস 18, আর এখানে মাইনাস 12 আছে, এ পাশে নিলাম প্লাস 12, বা 4x minus 9y, তো মাইনাস 18 প্লাস 12 যদি আমরা করি তাহলে 6 পাসবে মাইনাস 6, তো বা 4x minus 9y, এই মাইনাস 6 এ পাশে নিয়ে আসলে plus 6 is equal to 0। এটি হলো সরলরেখার সমীকরণ, এটি হলো আমাদের চূড়ান্ত সরলরেখার সমীকরণ। তো আমাদের এখানে কিন্তু বলছে এস এ রেখার উপর যে কোনো একটি বিন্দু এটা, তো তাহলে আমাদের SA1 রেখার যে সরলরেখার সমীকরণটা ছিল আমরা কিন্তু সেটা বের করলাম। ইহাই আমাদের সমীকরণ, ইহাই নির্ণেয় সমীকরণ। তো দেখো এই প্রশ্নগুলো আমাদের হলো তোমাদের নাইনের উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির। তো এখন তোমাদের অষ্টম শ্রেণীতে অবশ্যই করতে হবে। তো আজ এ পর্যন্তই। যদিও ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তবু তোমরা ধৈর্য সহকারে দেখবে, তাহলে বুঝতে পারবে। আর ভিডিওটা সমস্যা হলে তোমাদের কোনো বুঝতে, তাহলে অবশ্যই বারবার টেনে দেখবে না, শুরু থেকে আবার দেখবে, তাহলে ক্লিয়ার বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে।